গয়না পরিষ্কার করার অছিলায় গৃহকর্তার চোখের সামনেই পাঁচ লক্ষাধিক টাকার সোনার গয়না হাপিস করে পালালো দুই দুষ্কৃতী। শুক্রবার সন্ধ্যায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের হাসপাতাল রোড এলাকায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা পাপ্পু চৌধুরীর বাড়িতে বাইকে চেপে অচেনা দুই ব্যক্তি হাজির হয়। তাদের কাছে বিশেষ পাউডার এবং স্প্রে রয়েছে, যা দিয়ে নিমেষে সোনার গয়না পরিষ্কার হয়ে যাবে বলে জানিয়েছিলেন তারা। কিন্তু পাপ্পু চৌধুরী ওই দুই ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দেন। এরপরেই ওই দুই ব্যক্তি প্রতিবেশী আরেক পাট ব্যবসায়ী কেশরমল জৈনের বাড়িতে গিয়ে একই প্রস্তাব দেয়। কেশরমল বাবু বিশ্বাস করে তাদের হাতে বেশ কিছু সোনার গয়না পরিষ্কার করার জন্য দিলে পরিষ্কার করার ছলে নিমেষের মধ্যে ওই গয়নাগুলি হাপিস করে দিয়ে চোখের পলকের মধ্যে তারা পালিয়ে যায়। তাদের ধাওয়া করেও পাকড়াও করা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। রাস্তায় থাকা সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তার মানে এই জিনিসটা নিয়ে গেছে, তাই তো? মানে এই জিনিসটা দিয়ে গেছে আপনাদের, আপনারা বুঝতে পারেননি যে এটা সোনার না, এটাই হয়েছে।
হ্যাঁ, থামেন না, থামেন।
কে কে ছিল বাড়িতে? কে কে ছিল? কে ঘটনাটা কি জানতে?
দুজন আমি উপরে ছিলাম, দুজন মানে আসলো ওরা নিচ থেকে। তখন আমি দেখলাম যে দুজন আসছে। তখন আমি, ও বলছে যে আমি কোম্পানির লোক আছি, আমি পাউডারটা পরিষ্কার করে পাউডার বিক্রি করছি, আর ব্যথার ওষুধ আছে আমার কাছে। এই বলে ও আস্তে আস্তে আসলো। আসার পরে ও একটা বাটি নিয়ে পরিষ্কার করলো পাউডার দিয়ে, বলে দেখো কত চকচক হয়ে গেল বাটি।
কি পরিষ্কার করলো?
ও নিজে বাটি এনে ওখান থেকে বাসন মাছ মারছে যেখানে, ওখান থেকে বাটি এনে বলে মাসিমাকে বলে মাজতে দিবা না, এই এক দুটা লোকের মধ্যে একটা লোক বলছে। তখন আমি ও বাটিটা মেজে ই করতে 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 ফের ও আমার বউ বল বললো, বলে এতে কী পড়া আছে? আমার বউ বললো যে সোনার জিনিস আছে। ও সোনার জিনিসটা বলে যে পরিষ্কার করে দিব। ওই পাউডার দিয়ে পরিষ্কার করতে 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 আমি বললাম যে পরিষ্কার করতে হবে না, দেবতার জিনিস আছে। আমি আমার বউ পড়বে, ও দেবতার জিনিস ও বলে পরিষ্কার করে দিচ্ছি দিচ্ছি করতে করতে ও পাউডারের পকেটের মধ্যে ঢুকাই দিল। তার মধ্যে ওই ক্যারি ব্যাগের মধ্যে, ছোটো ক্যারি ব্যাগের মধ্যে পিন মারলো।
আচ্ছা
পিন মানে আট দশটা পিন মেরে দিল। পিনের পরে ও বলছে যে পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট পরে এটা পরিষ্কার হয়ে যাবে, কাল নাহলে কালো হবে না।
আচ্ছা, কতগুলো সোনা ছিল, কি কি ছিল?
সোনা মোটামুটি এই ভরি আড়াই ই ছিল চুড়ি, আর একটা লোড ছিল, ওটা মোটামুটি পনেরো গ্রাম ছিল।
মানে সোনার চেন ছিল, সোনার চেন ছিল।
হ্যাঁ, সোনার চেন, সোনার চেন পনেরো গ্রামের ছিল ওটা।
আচ্ছা
আর একটা আংটি, আংটি পাঁচ গ্রামের মতন হবে আংটি।
আচ্ছা, তার
ওরা নিচে দিয়ে নিয়ে গেল। নবীন আমার ছেলেটা ধরতে গিয়ে ধরতে পারলো না, একদম দিল্লি মেলের মতন দৌড়ে ভাগলো।
কজন ছিল?
দুজন ছিল, বেশ স্বাস্থ্য ছিল মোটা মোটা একটু।
পুলিশ এসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পাঁচ গাড়ি পুলিশ এসেছিল।
পুলিশ এসছিল?
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.